আপনার কথা যে সত্য সেটা কিভাবে জানবো?
আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে সমাজ থেকে বৈষম্য দূর করা। প্রতিটা সেক্টর, রাষ্ট্রীয় সেক্টর বলেন, প্রশাসনিক সেক্টর, পুলিশ সেক্টর, তারপরে আমাদের নিজেদের সামাজিক উন্নয়ন থেকে শুরু করে সকল কাজে যাতে স্বচ্ছতা বা জবাবদিহিতা নিশ্চিত করা হয়, নিশ্চিত করার জন্য আমরা মূলত কাজ করতেছি। এছাড়াও আমরা এরই অংশ হিসেবে আমরা আজকে মূলত জনসচেতনতা তৈরিতে কাজ করার জন্য আমরা মাঠে নেমেছি।
আজকের এই বাজার মনিটরিং কার্যক্রমের অংশ হতে পেরে আপনাদের সাথে, আমাদের এই মোবাইল কোর্টের সাথে আপনারাও ছিলেন, আপনারা সচেতন নাগরিক হিসাবে আপনারাও বাজার মনিটরিংয়ের ভলেন্টারি দায়িত্ব পালন করেছেন। এটা আমাদেরকে সবসময় অনুপ্রেরণা যোগাবে এবং যোগাচ্ছে, এবং এই বাজারকে স্থিতিশীল রাখার জন্য এবং প্রান্তিক মানুষের ক্রয়ক্ষম অবস্থায় এই দ্রব্যমূল্য রাখার জন্য আমি মনে করি যে এই ধরনের সচেতনমূলক কার্যক্রম, আপনাদের যে চলমান কার্যক্রম, এটা ভূমিকা রাখবে। এবং আপনাদের এই কার্যক্রমের সাথে আমি এসিল্যান্ড এবং আমাদের চারজন অফিসার আজকে রয়েছেন, মোটামুটি ছয়জন অফিসার আমরা এসে এই মনিটরিং টিমের সাথে কাজ করলাম। আমরা খুবই আনন্দিত। বাজারটা স্থিতিশীল রাখার জন্য আমরা হাতে হাত মিলিয়ে সবাই মিলিয়ে একসাথে কাজ করতে চাই।
মানুষের মধ্যে সচেতনতাটা সৃষ্টি করাটা খুব জরুরি। আজকে স্যারও যেটা করেছেন বা আমরাও যেটা করেছি এবং আমাদের যার সাথে যারা ছাত্ররা ছিলেন সবাই যেটা করেছে, মূলত যেটা বিষয় যে যে সার্বিকভাবে জনসচেতনতা সৃষ্টি হোক। অনেকে হয়তো বুঝতেছেন না, জানতেছেন না, অনেকে পরিস্থিতির শিকার, অনেকের অজ্ঞতার কারণে ভুল ত্রুটি আছে। তো আমরা সেগুলো দেখেছি, ধরিয়ে দিয়েছি, যেখানে শাস্তি দেওয়া প্রয়োজন স্যারের নেতৃত্বে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি দিয়েছি। এবং এই কার্যক্রম এর আগেও চলমান ছিল, ভবিষ্যতেও চলমান থাকবে। এবং আমি আশা করি যে জনগণের যে জনসচেতনতা সেটি বৃদ্ধিতে আমাদের ছাত্র সমাজ যেভাবে এগিয়ে এসেছে, তারা তাদের সেই কার্যক্রম অব্যাহত রাখবে।